দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে প্রধান উপদেষ্টার জরুরি বৈঠক, যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের ঘোষণায় করণীয় নিয়ে আলোচনা। ট্রাম্প প্রশাসনের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়ানোর চিন্তা বাংলাদেশের। শুল্ক বৃদ্ধি আকস্মিক নয়, তাই আতঙ্কিত হওয়ার কিছু নেই। মার্কিন পণ্যে শুল্ক কমাবে বাংলাদেশ। শুল্ক কমাতে পারে 30 থেকে 35টি পণ্যে। শুল্ক কমানোর প্রস্তাব প্রধান উপদেষ্টার দপ্তরে। সিএমজিকে দেওয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বড় রকম সংস্কার করতে চায়, দেশকে নতুন করে গড়তে চায়। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের প্রভাব মার্কিন পুঁজিবাজারে, ধস $5 ট্রিলিয়ন ক্ষতি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, সম্প্রতি সময়ে মায়ানমারের রাখাইনে আরাকান আর্মি যে পরিস্থিতি সৃষ্টি করেছে, এর ফলে আমরা নিশ্চিতভাবে বলতে পারছি না যে আগামী বছরের মধ্যে রোহিঙ্গাদের তাদের মাতৃভূমিতে ফেরত পাঠাতে পারব কিনা। রাজস্ব বাড়াতে চাপ আইএমএফের। ঋণ কর্মসূচির পর্যালোচনায় ঢাকায় আইএমএফের প্রতিনিধি দল। সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক মুজিবের কুমিল্লার বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। মুজিবুল হকের ভাতিজা তুফাইল আহমেদ সাংবাদিকদের জানান, স্থানীয় জামায়াত শিবিরের 2 শতাধিক নেতাকর্মী লাঠিসোঁটা নিয়ে হঠাৎ করে আমাদের বাড়িতে সন্ত্রাসী হামলা চালায়। ডিসেম্বরের মধ্যে নির্বাচনে বিষয়ে বিএনপির সঙ্গে একমত হেফাজতে ইসলাম। গতকাল গুলশানে বিএনপির সঙ্গে এক বৈঠকে একথা জানিয়েছে সংগঠনের নেতারা। একান্ত সাক্ষাৎকারে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন, প্রধান উপদেষ্টার উপদেষ্টা পরিষদের সবাই এখন একটু মজা পেয়ে গেছে ক্ষমতার, তাদের আর এই গদিটা ছাড়ার ইচ্ছে নেই। তিনি আরও বলেন, বর্তমান সরকারের প্রধান এজেন্ডা হওয়া উচিত নির্বাচনের প্রস্তুতি গ্রহণের পাশাপাশি গণহত্যার বিচার করা। বিশেষ সাক্ষাৎকারে জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, গুরুত্বপূর্ণ সংস্কার ছাড়া নির্বাচন নয়। লাঙ্গলবন্দে অষ্টমীর স্নান উৎসব, পূর্ণ প্রার্থীদের ভিড়, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের 15 কিলোমিটার যানজট। এবার ঈদে 32% দুর্ঘটনা ব্যাটারি চালিত রিকশায়। ঈদ সড়ক দুর্ঘটনার 10 হাসপাতালের তথ্যে এ চিত্র উঠে এসেছে। মোটরসাইকেল 32.27%, চার চাকার 10.11%, কারণ জানা যায়নি 25.50% দুর্ঘটনার ঘটনা। ঈদের ছুটি কাটিয়ে ঢাকায় ফিরছে কর্মজীবী মানুষ। গতকাল সড়ক, রেল ও নৌপথে ছিল যাত্রীদের প্রচণ্ড ভিড়। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে, ক্রমশই ঘনীভূত হচ্ছে বাণিজ্য যুদ্ধ। ভারত, ব্রিটেন, চীন ও অস্ট্রেলিয়ার মতো একের পর এক দেশের উপর শুল্ক চাপিয়েছে ডোনাল্ড ট্রাম্প। চীন বাদে আর কোনো দেশ পাল্টা শুল্ক আরোপ করেনি। এই নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া প্রকাশ করেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, বাণিজ্য যুদ্ধ বাঁধানো এত সহজ নয়, আর চীন শুল্ককে অস্ত্র হিসেবে ব্যবহার না করতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্র ও ইউভুক্ত দেশে ট্রাম্প এবং ইলন মাস্কের নীতির বিরুদ্ধে বিক্ষোভ। ট্রাম্পের শুল্ক আরোপ, সম্পদ হারালেন বিশ্বের শীর্ষ ধনীরা। এতে মেটার শেয়ার দর কমেছে 8.96%, অ্যামাজনের কমেছে 8.98%, গুগলের কমেছে 3.92% এবং আপেলের কমেছে 9%। বিশ্বের শীর্ষ 500 ধনী একদিনেই প্রায় 20,800 কোটি ডলার সম্পদ খুইয়েছেন। ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীদের অভিযোগ, ইউক্রেনে যুদ্ধবিরতির চেষ্টায় কালক্ষেপণ করছেন ভ্লাদিমির পুতিন। ইউক্রেনে জেলেনস্কির নিজ শহরে রুশ বাহিনীর হামলায় শিশুসহ 18 জন নিহত। মিয়ানমারে ভূমিকম্পে মৃত্যু বেড়ে ৩,৩৫৪, নিখোঁজ ২২০ জন। বিতর্কিত ওয়াকফ বিলের প্রতিবাদে উত্তাল ভারত। বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে কলকাতা, চেন্নাই, আহমেদাবাদ সহ ভারতের বিভিন্ন শহরের সড়কগুলো। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে তখন আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।